শুধু একটি বার আমার পল্টূ সোনার মুখটা আমাকে দেখতে দাও অলকা। আর তো দেখতে পাবো না। জন্মের শোধ, জন্মের শোধ একটি বার আমার বাপের মুখটা দেখতে দাও। পল্টূ রে, পল্টূ রে, পল্টূ রে।
বেরিয়ে যাও, ওকে দেখবার কোনো অধিকার তোমার নেই। যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও ছোট লোক, আমি তোমাকে আর সহ্য করতে পারছি না। বেরো, বেরো কুকুর,
দিদিমণি,
নইলে কিন্তু দারোয়ান ডেকে আমি ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেব।
যাও যাও বাবাজি, তুমি যাও। আমার মা বোনের বুকে বড় জ্বালা, আমারও বুকটা থেকে থেকে হু হু করে উঠছে। আরে পল্টূ দাদু ভাই যে এইভাবে চলে যাবে আমি স্বপ্নও ভাবিনি।
অলকা, আমি চলে যাচ্ছি অলকা, আর কোনোদিন আমি এ বাড়িতে আসবো না। আমার পল্টুকে, আমার পাপি সোনাকে তুমি একটি বার দেখতে দিলে না অলকা। অলকা, পথের কুকুর হলে আমি আমার পল্টুর জন্মদাতা পিতা। পল্টু রে, আমি আমি চলে যাচ্ছি রে বাবা, আমি আমি
দাদা বাবু,
না না ভৈরব দা, আমি আমি ওর কেউ নয়, আমি আমার পল্টুর কেউ নয়, আমি একটা হৃদয়হীন পিশাচ।
দাদা বাবু,
আমার এই বুকটা, আমার এই বুকটা আমি কাউকে দেখাতে পাচ্ছি না ভৈরবদা, আমি কাউকে দেখাতে পাচ্ছি না, কাউকে দেখাতে পাচ্ছি। আমার এই বুকটা জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে। পল্টু রে, আমি চলে যাচ্ছি রে বাপি, আমাকে তুই ক্ষমা করে দিস রে বাবা, আমাকে তুই ক্ষমা করে।
শূন্য বুকে পাখি মোরা ফিরে আয়, ফিরে আয়, তোরে না হেরিয়া সকালের ফুল অকালে ঝরিয়া যায়, শূন্য বুকে পাখি মোরা ফিরে আয়, ফিরে আয়।
দাদা বাবু,
পল্টূ, আমি শেষবারের মতো তোর মুখটা একটি বার দেখতে পেলাম না রে বাবা। আমি তোর হৃদয়হীন পিশাচ বাবা, আমাকে তুই ক্ষমা করে দিস রে বাপি, আমাকে তুই ক্ষমা করে দিস রে বাবা, আমাকে তুই ক্ষমা। পল্টূ রে।
দাদা বাবু, দাদা বাবু।
ফেরাও দিদিমণি, ওকে তুমি ফেরাও, নইলে তোমারই যে সর্বনাশ হবে।
না
একটা বাচ্চা না হয় মরেই গেছে, আর কি ছেলে পুলে হতো না? গাছের মূল শুদ্ধ তুমি উপড়ে ফেলে দিলে দিদিমণি। সে সে এ তুমি কি করলে দিদিমণি, এ তুমি কি করলে?
অলকা দেবী, অলকা দেবী, আপনার খোকা নাকি?
শেখর বাবু, আমার পল্টূ, আমার পল্টূ যে আমাকে জন্মের মতো ফাঁকি দিয়ে চলে গেল শেখর বাবু। এখন বলো, এখন বলেন কি নিয়ে আমি বাঁচবো বলুন? আমি কি কি পাপ আমি করেছিলাম যার জন্য নিষ্ঠুর বিধাতা এমনি করে আমার বুকে বাজ মারলে?
Sad, very sad Alka Devi, আপনাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার জানা নেই।
পল্টুকে এবার দাও মা, সৎকারের ব্যবস্থা তো করতে হবে।
না না, আমার পল্টুকে আমি দেবো না, আমার পল্টুকে আমি দেবো না।
মরা বাচ্চা কোলে করে কাঁদতে নেই মা, দাও
পল্টূ রে,
দাও মা।
না, আমি দেবো না, আমি দেবো না, আমি দেবো না, আমার পল্টুকে আমি দেবো না, আমার পল্টুকে আমি দেবো না।
ও
পল্টূ রে মানি, মা মরে গেছে রে, তুই কোথায় গেলি মানি? ডাক, একটিবার শুধু আমাকে মা বলে ডাক মানি, আমাকে মা।
মা দাও মা।
না না
ম্যানেজার সাহেব আপনি একটু ধরুন।
Oh yes, I am always ready.
না, আমার পল্টুকে আমি দেবো না, আমার আমার পল্টুকে নিয়ে যাবে না, আমার পল্টুকে নিয়ে যাবে না, আমার পল্টুকে, আমার পল্টূ, পল্টূ, না, আমার পল্টুকে আমি নিয়ে যেতে দেবো না। পল্টূ, পল্টূ রে, আমাকে ছেড়ে যাস না মানিক, আমাকে ছেড়ে আমাকে ছেড়ে আমাকে ছেড়ে যাস না পল্টূ,
ম্যানেজার সাহেব আপনি একটু ধরুন। মা
Alka, Alka, Alka Devi, Alka Devi,
পল্টূ, ছেড়ে দিন আমাকে, আপনি ছেড়ে দিন। আমার পল্টুকে নিয়ে আমি সাগরে ভাসবো। পল্টূ, ও পল্টু রে!
অলকা, অলকা তুমি শান্ত হও অলকা, তোমার কান্না দেখে আমার বুকটা ফেটে যাচ্ছে অলকা।
শেখর বাবু, আমার পৃথিবীটা যে আধার হয়ে গেল শেখর বাবু। পল্টু আমার বুকের পাঁজর ভেঙে দিয়ে চলে গেল। পল্টু, ওরে মানি, তুই কোথায় গেলি মানি? এই অভাগিনী মাকে ছেড়ে কোথায় গেলি? ফিরে আয় মানি।
ভয় কি, ভয় কি অলকা, আমি আছি, আমি আছি তোমার বিপদের বন্ধু। চলো চলো আমরা শ্মশানে যাব, চলো চলো লক্ষ্মীটি, চলো।
পল্টু, আমি আসছি মানি, একটু দাঁড়া, তোর মা তোর কাছে আসছে। পল্টু, পল্টু।
মরণ দশা মা খাচ্ছে বড় ছেলের জন্য, আর বাবু এলেন সোহাগ দেখাতে। মুখে আগুন, আমার মানুষের মুখে আগুন।
শুধু দর্শক মন্ডলী, আপনারা দেখছেন আজকে রাতের নিবেদন সাত পাকে বাঁধা। জানিয়ে দিয়ে আগাম আগামী রজনী শুভ বার্তা। আগামী রজনীতে এই মঞ্চে আপনারা।